গত পরশু থেকে হাসনাত আবদুল্লাহর একটি পোস্ট রীতিমতো ভাইরাল হয়েছে। এটা আপনারা নিশ্চয়ই জানেন যে বিষয়টা এমন যে ক্যান্টনমেন্টে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কার সঙ্গে বৈঠক সেটা নাম উল্লেখ করেননি তিনি, কিন্তু বোঝাই যাচ্ছে যে একেবারে উচ্চ পর্যায়ে হাসনাত আবদুল্লাহ সহ তার সংগঠনের বা দলের নেতাদের একটি আলোচনা হয়েছে। সেখানে আওয়ামী লীগের অংশগ্রহণ এবং আসন সমঝোতা, অর্থাৎ সেনাবাহিনীর পক্ষ থেকে একটা হয়তো চেষ্টা যে সবাই মিলে একটা নির্বাচন করা এবং একটা স্থিতিশীলতা ফিরায় নিয়ে আসা, নির্বাচন যাতে অংশগ্রহণমূলক হয়। কিন্তু সেই প্রস্তাবে রাজি না হয় হাসনাত আবদুল্লাহ বৈঠক থেকে বের হয়ে আসেন এবং তারপরে সেটি তিনি প্রকাশ করেন। এখন প্রশ্ন হলো, 11 তারিখ 2:30টার কথা তিনি বলেছেন যে সেই 2:30 মানে 11 তারিখে তার এই বৈঠক হয়। এতদিন পরে এসে কি কারণে এই বিষয়টি তিনি প্রকাশ করলেন, এটা একটা রহস্য রয়ে গেছে। আমি জানি না কেউ তাকে প্রশ্ন করেছে কিনা, কিন্তু আজকে আনুষ্ঠানিকভাবে হাসনাত আবদুল্লাহ তিনি ফেসবুক পোস্টে না, একেবারে সাংবাদিকদের সামনেই বলেছেন যে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যে আলোচনা হয়েছে সেটাকে রাজনৈতিক হস্তক্ষেপ মনে করছি। এখানে কথা আছে যে যদি তাই মনে হয় তাহলে ক্যান্টনমেন্টের ডাকে সাড়া দিয়ে হাসনাত আবদুল্লাহ বা তার দল গিয়েছিল কেন? যদি হস্তক্ষেপই হয় তাহলে তো বলতেই পারতো যে আমরা ক্যান্টনমেন্টের সঙ্গে কোনো আলোচনা, রাজনৈতিক কোনো আলোচনা করতে চাই না। কিন্তু সেখানে হাসনাত আবদুল্লাহ এবং তার সঙ্গে কারা ছিল জানি না, তারা গেলেন এবং তারপরে আবার এসে সেটা প্রকাশও করে দিলেন এবং সেটা সাথে সাথে না, বেশ সময় নিয়ে, সেটাও বা উদ্দেশ্য কি এটাও আমার ব্যক্তিগত প্রশ্ন। নিশ্চয়ই এই প্রশ্নের উত্তর আস্তে আস্তে প্রকাশ হবে, হাসনাত আবদুল্লাহই হয়তো বলবেন। যাক, তিনি বলছেন যে সেনানিবাসে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যে আলোচনা হয়েছে সেটাকে তারা রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ মনে করছে। শুক্রবার রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। এই বিষয়ে এক প্রশ্নের জবাবে হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের সঙ্গে যে আলোচনাটি হয়েছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক, সেটি হচ্ছে আমরা মনে করছি রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করা। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, রাজনীতি রাজনীতিবিদরাই নির্ধারণ করবেন। রাজনীতির ঘটনা প্রবাহ বা চলমান যা কিছুই পরবর্তী রাজনীতি কোন দিকে যাবে সেটি রাজনীতিবিদদের হাতেই থাকা উচিত। তো যে জায়গায় আমরা সন্দিহান বলেই গতকাল আমার স্ট্যাটাস দিতে হয়েছে, তো সেই জায়গায় আমরা সন্দিহান বলেই গতকাল আমার স্ট্যাটাস দিতে হয়েছে। এখানে কিন্তু আবার কথা আছে, কথা হলো যে রাজনীতিবিদরাই নির্ধারণ করবেন। এই যদি বাংলাদেশের পরিস্থিতি হতো তাহলে 5ই আগস্ট ঘটলো কেন? তার মানে রাজনীতি ছিল না। রাজনীতি ছিল না বলেই সেনাপ্রধান সেদিন একেবারে জাতির জন্য একটা ভরসা স্থল ছিল এবং সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে। ভাষণ দিয়ে তিনি বলেছেন যে শীঘ্রই একটি সরকার হবে এবং শেখ হাসিনা পালিয়ে গেছে এবং সারা দেশের নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে যাতে রক্ষা হয় সে ব্যাপারে জনগণের প্রতি আহ্বান জানিয়েছে। এই পরিস্থিতিটা হবে কেন? এবং ওই সংকট নিরসনে 5 তারিখে 5ই আগস্ট যখন রাজনীতিবিদদেরকে ডাকা হলো, কই কোনো রাজনীতিবিদ তো বললো না যে না আমরা যাব না, এটা রাজনীতির বিষয়, রাজনীতিরাই ঠিক করবেন। তখন কেন সবাই ছুটে গেল? এবং তারপর নিশ্চয়ই আরও দফায় দফায় ছুটে গেছে। কেননা এখন একটা রেগুলার গভর্নমেন্ট যখন থাকে না তখন একটা বিশেষ পরিস্থিতি, সবাই মিলে দেশটা একটা রক্ষা করার মতো, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন যা, সেনাবাহিনী যদি না থাকতো তাহলে পরিস্থিতি আরও অবনতি হতো। সেনাবাহিনী থাকাতে যে খুব বেশি হচ্ছে এটা আমি বলবো না, সে ব্যাপারে আমি সমালোচনাও করেছি, কিন্তু সেনাবাহিনী যদি এখন উইথড্র হয় হয়তো, তাহলে পুলিশ কি কাজ করতে পারতো? বিভিন্ন জায়গায় যে মব, সেই মবের মুখোমুখি দাঁড়াচ্ছে, এটা কি হস্তক্ষেপ না? এটা তো সিভিল গভর্নমেন্টের ব্যাপার। তো এখানে কিন্তু প্রশ্নের মধ্যে অনেক বিষয়ের মধ্যে থাকে। আবার শুরুতেই বললাম যে যদি আপত্তিই থাকতো তাহলে ক্যান্টনমেন্টের ডাকে সাড়া দিয়ে হাসনাত আবদুল্লাহ তিনি গেলেন কেন? এটা আমার প্রশ্ন। বৃহস্পতিবার রাতে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেখানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা সবকিছু বলা আছে বলে উল্লেখ করেন হাসনাত। ওই স্ট্যাটাসে আবদুল্লাহ বলেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। তো ভারতের এটা কে বলল? এটা কি সেনাবাহিনী বলেছে যে এটা ভারতের? সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন ও তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। 11ই মার্চ সেনানিবাসে হাসনাত আবদুল্লাহ সহ দুজনের কাছে এমন একটি পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে উল্লেখ করে তিনি লিখেছেন, হাসনাত আবদুল্লাহ সহ দুজনের কাছে। 11ই মার্চের কাহিনীটা এত পরে জাতি জানবে কেন 20 তারিখে? এটাও আমার একটা বিরাট রহস্য। তার মানে কোনো একটা সমঝোতা বা বনিবনায় হলো না বলে কি, হয়নি বলেই কি বিষয়টা প্রকাশ করলেন? এটা আমার গভীর রহস্য। আমাদের প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদের বলা হয়েছে ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। তো যাক, মানে তার মানে একই সঙ্গে কিন্তু হাসনাত আবদুল্লাহ আরও অনেকগুলো রাজনৈতিক দলকেও অভিযুক্ত করলো, যেহেতু তারা প্রতিবাদ করেনি, তারা মেনে নিয়েছে, কিন্তু তিনি মেনে নেননি।
কিন্তু ওইটা কথা হলো এই যে রাজনীতি রাজনীতিবিদরাই করবেন, তাহলে কেন আপনারা ক্যান্টনমেন্টে গেলেন, এটা একটা প্রশ্ন। সেনানিবাসে কেন গিয়েছিলেন এই প্রশ্নের জবাবে হাসনাত বলেন, আপনারা জানেন যে বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেনাবাহিনীকে। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে আমাদের অনেকের মনে প্রশ্ন রয়েছে। এসব বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের আহ্বান জানানো হয়েছিল। কিছুদিন আগে আপনারা সেনা প্রধানের একটি বক্তব্য দেখেছেন, যে বক্তব্যকে আমি ব্যক্তিগতভাবে বা আমরা অনেকেই দেশের মধ্যে এটা নিয়ে কথা হয়েছে যে এটাকে রাজনৈতিক পরিমণ্ডলে অসমীচীন হিসেবে ধরা হয়েছে। পরবর্তী সরকারের প্রধানকে যেভাবে অ্যাড্রেস করা হচ্ছে, যে ইনক্লুসিভ নির্বাচনের ইঙ্গিত করা হয়েছে আওয়ামী লীগ সহ, তো পরিস্থিতির বিষয়ে আলোচনা কথা বলা হয়েছে, সেই জন্য গিয়েছে। তার মানে বিষয়টা তো রাজনৈতিক বিষয়, সিভিল আইন শৃঙ্খলা নিয়ে আলোচনা করা সেটাও তো একটা মানে সিভিল প্রশাসন, সিভিল পলিটিক্সের একটা অংশ। তাহলে তখন তারা গেলেন, আবার এখন সেটা মনে করছেন যে এটা রাজনৈতিক বিষয় হস্তক্ষেপ। বিষয়টা একটু স্ববিরোধিতা আছে। বর্তমানে নিরাপত্তা ঝুঁকি অনুভব করছেন কিনা হাসনাত আবদুল্লাহ বলেন, দেখুন 5ই আগস্টের আগে ছাত্র জনতাকে নিয়ে আমরা আন্দোলন করেছি, ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিল, এজেন্সি ছিল, সরকার পক্ষ আমাদের বিরুদ্ধে ছিল। তখন তো আমরা বারবার বলেছি লড়াই চলমান, এখন সেই লড়াই অব্যাহত রয়েছে। যতক্ষণ পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ রয়েছে ততক্ষণ পর্যন্ত আমি কোনো নিরাপত্তার ঝুঁকি অনুভব করছি না। আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে হাসনাত বলেন, 5ই আগস্টের পরে আপনারা কোথাও দেখেছেন যে আওয়ামী লীগ অনুশোচনা ফিল করেছে? ওরা যে একটা গণহত্যা চালিয়েছে এটাও তো স্বীকার করেনি। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলতে চাই, আওয়ামী লীগের আগে বিচার নিশ্চিত করতে হবে, তাকে দল হিসেবে বিচার নিশ্চিত করতে হবে, অপরাধ স্বীকার করতে হবে, তারপর অন্য কোনো আলোচনা হলে হতে পারে, এর আগে কোনো আলোচনা নয়। জাতীয় নাগরিক পার্টি এই নেতা বলছেন, আমরা 5ই আগস্টের পরে বলেছি আওয়ামী লীগের নাম, মার্কা, আদর্শ এই তিনটি হচ্ছে অপ্রাসঙ্গিক। এখানে যদি বিদেশি ষড়যন্ত্র বা দেশি ষড়যন্ত্র বা এজেন্সি থেকে কোনো অপচেষ্টা চালানো হয়, সেক্ষেত্রে আমরা ছাত্ররা কমিটেড। যারা নির্যাতিত নিপীড়িত হত্যার শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে কমিটেড, আওয়ামী লীগের কোনো রিফর্ম হতে দেওয়া যাবে না। তার মানে কিছু শর্ত পূরণ যদি না হয় তাহলে আওয়ামী লীগের রাজনীতি হবে না, এটা পরিষ্কারভাবে বলছেন হাসনাত আবদুল্লাহ। কিন্তু কিছু অস্পষ্ট বিষয় রয়ে গেল, কিছু স্ববিরোধিতা কিন্তু এখানে রয়ে যাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।